বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধীকৃত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক কর্তৃক নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত যে মানুষগুলো আছে তাদের পাশে গিয়ে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় আমাদের কাছে ভুক্তভোগী মোহাম্মদ সোহাইব হোসেন ভাই, তিনি বিগত পাঁচ বছর আগে চোদ্দ লক্ষ টাকার ফেব্রিক নিয়ে আসে, পর্যায়ক্রমে কিছু টাকা দিয়েছে, এখনো অনেক টাকা বাকি। সেই কারণেই আসলে সেই আবু ইউসুফ ফরহাদের বাড়ির কাছে আমরা এসেছি। আমরা এসে ওনাকে পাইনি, ওনাকে ফোন করা হয়েছিল। তো আমাদের সম্মানিত এসআই ভাই উনি মহিন ভাই কথা বলছিলেন, আমরা থানায় গিয়েছিলাম, উনি কথা বলতে ওনার সাথে কথা বলছেন, উনি বিকেল আমাদের সাথে একটি সময় নির্ধারণ করেছেন, উনি আসবেন। তো আমরা সেই কারণেই আমরা যাচাই বাছাই লক্ষ্যে আসছি। আমরা আসলে কার পক্ষ নিয়ে আসি নাই, আমরা নিরপেক্ষ। যদি আমরা যেই ডকুমেন্ট পেয়েছি, আমাদেরকে উনি অনেকগুলো যে আমাদের সোহেব ভাইয়ের কাছে উনি ব্ল্যাঙ্ক চেকও দিয়ে আসছে, সেগুলো আমরা চেক করেছি, সেগুলো সত্য। এখন আমরা এসেছি যে উনি আসলে টাকাটা কবে নাগাদ দিবেন। তো আমাদের সেই ইশাকা হোটেলের নিচতলায় যে দোকান মালিক মাওলানা সোহেব হোসেন, ওনারই উনি ম্যানেজার ইমরান ভাই, উনি আমাদের সাথে আছেন। আমাদের সাথে আছেন সাইদুর ভাই এবং আমাদের সাথে আছেন এসআই মঈন ভাই, উনি আদাবর থানায় কর্মরত আছেন, উনি এখানে এখানে ডিউটি অবস্থা আছেন। উনি আমাদেরকে প্রোটোকল দেওয়া দরকার, সেই প্রোটোকল ওনাদের কাছে পেয়েছি। এবং আমি সবসময় বলে থাকি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার, সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশ পুলিশের। তো আমরা যাদের সহযোগিতা নিয়েছি, আমরা যাদেরকে অনুলিপি দিয়েছি, মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, মাননীয় উপদেষ্টা আইন মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, মাননীয় I G P police headquarters Bangladesh Dhaka, মাননীয় পুলিশ কমিশনার ডিএমপি ঢাকা, মাননীয় উপ পুলিশ কমিশনার তেজগাঁও বিভাগ ডিএমপি ঢাকা। আর আমরা যার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসছে তিনি মাওলানা আবু ইউসুফ ফরহাদ মিয়া, তার বিরুদ্ধে আমরা যে অভিযোগটি নিয়ে আসছি। তো আমরা নেক্সট যে আপডেট থাকবে সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। এবং আমরা বিগত পাঁচ সাত দিন আগে আপনাদেরকে আপডেট দিয়েছি, আমরা মাওলানা সোহেব ভাইয়ের কাছ থেকে যে ইন্টারভিউ নিয়েছি সেই ইন্টারভিউ আপনারা বিগত দিনে দেখেছেন। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের নাম্বারে কল করবেন, আপনারা আমাদেরকে পাবেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য। এবং আপনারা জানেন যে বর্তমানে পুলিশ এখন খুবই বিশ্বস্ততার সহিত সারা বাংলাদেশ ব্যাপী তারা কাজ করে যাচ্ছে, এই ধর্ষণের বিরুদ্ধে, হাইজেকের বিরুদ্ধে, ছিনতাইয়ের বিরুদ্ধে তারা খুব কাজ করে যাচ্ছেন। এবং বিশেষ করে আমাদের যে মোহাম্মদপুর থানা এরিয়া যারা আছে, তেজগাঁও জোনে যারা আছে, তারা সবচেয়ে সুপার ফুল কাজ করছেন। তাদের জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আদাবর থানার সম্মানিত ওসি মহোদয়ের প্রতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসাদুজ্জামান পরিচালক। আমরা যে সামনে তিনটে বাড়ি পড়ে আমি বুঝবো। গাড়িটা নিয়ে যান, গাড়িটা সহ নিয়ে
কোন বাড়ি?
সামনে যাও। বাইক কই? আচ্ছা, ওনারা দেখবেন না কেন? ও ভাই, এদিকে আসেন না কেন? এখন কথা বলেন না, এখন একটু সময় দেন।
যেতে পারি? হ্যাঁ,
গাড়ি।
বাইকের নাম্বার দোকান চোদ্দ লক্ষ টাকা বিশ সালে না, বিশ সালে চোদ্দ লক্ষ টাকা হোটেল রাজধানী হিসাবে কাকরাইল, ওখান থেকে আপনার চোদ্দ লক্ষ টাকা ফেব্রিক্স নিয়ে নেওয়ার পরে আপনার এই যে মালিক পক্ষ ভালো, উনি আবার ওনার ওনাকে আবার এই যে পেপার উনি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে তিনি, তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থাকে। সে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা উনি এখনো দেননি। এই পাঁচ বছর এখন হুমকি হুমকি হ্যাঁ যা আছে সব কিছু উনি দেখাচ্ছে। এই জন্য আমাদের আন্তর্জাতিক মানবিক সংস্থা একটা অভিযোগ দায়ের করছে। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন আইসিটি যারা আছে আমাদের যে এগুলো
ছেলে না মেয়ে?
উনি ম্যানেজার, উনি ম্যানেজার এই যে আমরা কোনো কোনো মেসেজ ইস্যু করছি, আইন মন্ত্রণালয় দিয়েছে, প্রত্যেকটা দপ্তর দিয়েছে, আপনাদের ওসি মহোদয় বরাবর দিয়েছে। ওর নাম্বারটা, ভাইয়ের নাম্বার দিয়ে ফোন দিবেন তাহলে সহজ হবে, কেন ওনারা তো কর্ণধার, তো ধরেন ওরা পরিচয় দিলে তাহলে সহজ হবে।
কি নাম ওনার? কি নাম?
Abu Yusuf Farhan zero one seven one three six one five eight three one. ভাইকে নিয়ে ভাই ভাইকে নিয়ে ভাইকে নিয়ে
ওরা একটা কাজ চলতেছে স্যার। আপনার বাসা নাম্বার কত? সাতান্ন বাড়ি। আপনি কি বাসায় আছেন? বাড়ি আমি আর একটু বাসায় আসছিলাম একটু কথা বলার জন্য। আচ্ছা, একটা ব্যাপারে কথা হচ্ছে। এখন এখানে কে আছে আপনাদের?
বলবো আসলে না বলবো এক জায়গায় বসে বলবো ইয়া আপনার আসতে ক মিনিট লাগতে পারে? তিনটা চারটা কম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। না বাচ্চারা মাদ্রাসা
একটা বাড়ি আছে, একটা বাড়ি আছে,
হ্যাঁ
যেতে চলে গেছে,
মানে সুন্নাত সুন্নাতে এখন একটা বাকি।
মুক্তিযোদ্ধার কথা ইতিহাস অনেক আছে, সম্ভবত
ওনাকে তিনটের সময় আসতে বলেন,
ভাই, আপনি এখন কেরানীগঞ্জে আছেন? আপনি যদি তিনটার দিকে আসেন আমার একটা ফোন দিয়ে প্রয়োজনে থানার সামনে একটু কথা বলে দেবো। আর যদি না হয় তাহলে আমি যেখানে বলেন আমি ওখানে যাবো, সমস্যা আমি এমনি এলাকাতে আপনাদের এলাকাতে ডিউটিতে আছি আর কি। হ্যাঁ আচ্ছা ঠিক।
হ্যাঁ,
না না আমরা
জিজ্ঞেস করলাম, তার কারণ ওনাকে আমি ছেড়ে দিতে পারি আপনি যদি বলেন আমার
না না ওইখানে উনি থাকলে তো ওনাই লাগবে।
ওনার লাগবে। তাহলে আপনি তিনটার দিকে আসতে পারবেন না? হ্যাঁ।
আমি আপনাকে জানাবো, ওনার সাথে কথা বলি আপনাকে জানাবো, আপনি প্রয়োজনে ওনারা।
তিনটে না হয়তো পাঁচটা বাজে। তো আপনারা যখন ওরা অবশ্যই ওনার সাথে কথা বললে ওদেরকে লাগবে
জি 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 জি।
না, পায় ওনার লাগবে। ওরা যদি বলে যে কে পাবে টাকা, আপনাদেরকে তো আমরা চিনি না, তখন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না ডকুমেন্ট হইলে কইবে এরকম তো আমি করি না, ম্যানেজারের অবশ্যই প্রয়োজন হয়, কারণ আপনারা দেখলে উনি হয়তো চিনতেও পারেন।
হ্যাঁ, সুবিধা হবে। হ্যাঁ,
হ্যাঁ, উনি থাকলে সুবিধা হবে। আচ্ছা, আগে শিওর হই আমরা, না হলে আমরা বাসায় অভিযান দিব, কোনো সমস্যা নেই।
তাইলে তাহলে আমরা বিদায় নেব নাকি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা ই করেন, ছবি নেন কাকি, এরপরে দাওয়াত রইল কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর আপনাদের বিদায় নিলাম না কেন সম্পূর্ণভাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
ওকে ভাই, জি
ঠিক আছে।
আপনি এটা এটা ধরেন, বাসা এটা তো বাসা চিনি।
জি জি।
জি জি,
হ্যাঁ, বাসায় একটা আছে ওখানে, ওনার চারটা না বাড়ি?
দেখা না দিয়ে কই যাবে দেখা, কিন্তু আমরা উনি আসলে পুরো বাসা দিয়ে দেবো।
জি, আসেন আসেন আসেন।
অফ করে দিলাম স্যার।
হ্যাঁ, ঠিক আছে।